নাটোরের নলডাঙ্গায় ফ্রি চক্ষু শিবিরে দুই হাজার রোগীর চিকিৎসা ও বিনামূল্যে চোখ অপারেশন, থাকা খাওয়া ও দুই মাসের ঔষধের ব্যবস্থা করা হয়েছে। শনিবার বেলা দশটার দিকে নলডাঙ্গা সরকারি উচ্চ বিদ্যালয় কুয়েত সোসাইটি ফর রিলিফের অর্থায়নে নলডাঙ্গা উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান সমাজকর্মী অধ্যাপক জিয়াউল হকের উদ্যোগে এ ফ্রি চক্ষু শিবির ক্যাম্প পরিচালিত হয়। এতে নলডাঙ্গা উপজেলার গরিব অসহায় বৃদ্ধ সহ প্রায় দুই হাজার রোগী চিকিৎসাপত্র নেয়। এ সময় কুয়েত সোসাইটি ফর রিলিফ সংস্থার ম্যানেজার জি এম আজম খান উপস্থিত ছিলেন। আয়োজকরা বলেন, এখানে বিনামূল্যে চক্ষু চিকিৎসা ও যাদের চোখ অপারেশন করা প্রয়োজন তাদের সংস্থাটির নিজ খরচে সিরাজগঞ্জে নিয়ে গিয়ে চিকিৎসা দেওয়া হবে। যাতায়াত, থাকা খাওয়া ফ্রি এবং দুই মাসের বিনামূল্যে ঔষধ ফ্রি দেওয়া হবে। এখানে প্রায় দুই হাজার রোগী চিকিৎসা নিতে এসেছে।
কুয়েতি সংস্থা কর্তৃক আয়োজিত সম্পূর্ণ বিনামূল্যে বিনা খরচে চক্ষু ছানি অপারেশন। সেখানে আজকে রুগীগুলা নিয়ে যাওয়া হবে, কালকে দিনে অপারেশন হবে এবং পরের দিন আবার নলডাঙ্গা এসে রাখা হবে। এই পর্যন্ত তাদের থাকা খাওয়া, তাদের ওষুধ, দুই মাসের ওষুধ সহ তাদেরকে দেওয়া হবে। এখানে একটা পয়সা নেওয়া হবে না।
রিলিফ সংস্থার আজকের এই ফ্রি চক্ষু ক্যাম্প এবং ফ্রি চক্ষু ছানি অপারেশনের এই প্রোগ্রামে আজকে নলডাঙ্গাতে আমরা বাস্তবায়ন করছি এবং এই পুরো প্রোগ্রামটাই এবং আজকে নলডাঙ্গাবাসীর জন্য পুরো চক্ষু ক্যাম্প এবং বিনামূল্যে ছানি অপারেশন সম্পূর্ণ ফ্রি, এখানে এক টাকাও লাগছে না। এবং সকাল থেকে ডাক্তার সাহেবরা নিবিড়ভাবে তাদের চক্ষু বিশেষজ্ঞ ডাক্তারগণ নিবিড়ভাবে তাদের চক্ষু পরীক্ষা করতেছে এবং যতক্ষণ পর্যন্ত রোগীরা আসবেন আমরা আমাদের এই চিকিৎসা কার্যক্রম অব্যাহত থাকবে এবং যাদেরকে চক্ষু সিলেকশন করা হবে ছানি রোগীর জন্য তাদেরকে আমরা আমাদের নিজস্ব খরচে নিজস্ব ট্রান্সপোর্টে আমরা তাদেরকে Sirajganj professor M A Matin B N S B চক্ষু হাসপাতালে নিয়ে যাব। ওইখানে তাদেরকে ভর্তি রেখে তাদেরকে ফ্রি চক্ষু ছানি অপারেশন করে দুই মাসের চিকিৎসাপত্র, ওষুধ সমস্ত কিছু দিয়ে আমরা তাদেরকে আবার আমাদের নিজস্ব উদ্যোগে খরচে তাদেরকে এখানে পৌঁছে দেব এবং রোগীদের সম্পূর্ণ থাকা খাওয়া সব কিছু বিনামূল্যে এবং দুই মাসের ওষুধও বিনামূল্যে। এবং এক সপ্তাহ পরে আবার এই হসপিটাল থেকে ডক্টর সাহেবরা আসবেন তাদের ফলো আপের জন্য, এটাও বিনামূল্যে। এবং ইনশাল্লাহ এই কার্যক্রম নলডাঙ্গাবাসীর জন্য আমাদের অব্যাহত থাকবে, আমরা দোয়া চাই এবং কুয়েত সোসাইটি ফর রিলিফের পক্ষ থেকে নলডাঙ্গাবাসীর প্রতি আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।